নমস্কার বন্ধুরা, bhautik Rahasya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বছর কুড়ি আগে এই গল্পের শেষ পর্ব শোনাব। আচ্ছা, আমরা প্রথম পর্বে পড়েছিলাম, সেটা একবার তোমাদের শুনিয়ে দিই। রতিকান্তবাবু গিনিটা নিয়ে, মানে সাহেব যে গিনিটা দিয়েছিল রতিকান্তবাবুকে, সেই গিনিটা নিয়ে রতিকান্তবাবু সোনার দোকানে যায় বা জুয়েলারির দোকানে যায়। ওখানে যাওয়ার পর জুয়েলারি দোকানদার রতিকান্তবাবুকে কিছু টাকা দেয় আর বলে দেয় যে,
তবে একটা কথা, আপনার যখনই এগুলো বেচবার দরকার হবে তখন আমার দোকানেই আসবেন, কেমন? কেননা এ জিনিস আমরা দাম দিয়ে কিনলেও এগুলো আমরা নষ্ট করব না। এতদিন আপনার সঞ্চয় ছিল, এবার আমার সংগ্রহে থাকবে, এই আর কি।
এই পর্যন্তই পড়েছিলাম প্রথম পর্বে। এবারে শেষ পর্বটা তোমাদের আমি শোনাবো তারপর থেকে। তাহলে এবার চলো গল্পটা শুরু করি। রতিকান্তবাবু গিনি বিক্রির টাকা গৃহিণীর হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হলেন। গৃহিণী অবাক হয়ে বললেন,
ও বাবা, এত টাকা কোথায় পেলে তুমি?
এই যে শুনলুম তোমার চাকরি নেই। চাকরি সত্যিই নেই, আপাতত ছোটোখাটো কাজ একটা জুটিয়ে নিয়েছি, তবে দিন মানে নয়, রাতে। রাতে? কোনো খারাপ কাজ নয় তো? না। আর হলেও তোমার তাতে কি? খারাপ কাজ করলে তার ফল আমি ভোগ করব, তুমি তো করবে না। আমি টাকা আনবো, তুমি সংসার চালাবে। আমি কি করছি না করছি সে ব্যাপারে তুমি একদম মাথা গলিও না। গৃহিণী চুপ করে গেলেন। রতিকান্তবাবু সাহেবের কথা মতো গিনি প্রসঙ্গ তুললেন না, সাহেবের কথাও বললেন না। তবে পরদিন থেকে রোজই সন্ধ্যের পর চাকরি করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে সোজা কবরখানায় চলে যেতেন এবং সাহেবের স্মৃতিসৌধ নিজে হাতে পরিষ্কার করে দিতেন। সাহেবও রোজই একবার করে দেখা দিতেন রতিকান্ত বাবুকে এবং প্রয়োজনে মাঝে মধ্যে একটি করে গিনি উপহার দিতেন। এইভাবেই দিন যায়। একদিন হঠাৎ গিনি বিক্রি করতে গিয়ে রতিকান্তবাবু হাতে নাতে ধরা পড়ে গেলেন সাদা পোশাকের পুলিশের হাতে। দোকানদারের কারসাজিতেই হোক বা অন্য কোনোভাবেই হোক, রতিকান্তবাবু পুলিশের শিকার হলেন। পুলিশ নানাভাবে চাপ সৃষ্টি করে জানতে চাইল রতিকান্তবাবুকে, এগুলো চোরাই মাল না সত্যিই তাদের পিতৃপুরুষের সঞ্চিত সম্পত্তি? যদি তাই হয় তবে তার পরিমাণ এখনও কত? রতিকান্তবাবু কী আর বললেন, তিনি একই কথা বারবার বলতে লাগলেন, এসব চোরাই মাল নয়, সবই তার পিতৃদত্ত ধন। এমনকি এও বললেন, আজকের এই গিনিটি ছাড়া তার সঞ্চয়ের আর একটি গিনিও অবশিষ্ট নেই। পুলিশ তবুও তার কথা বিশ্বাস করল না, কেননা এই গিনিগুলির একটির সাথে আর একটি মিল নেই। যথেষ্ট সময়ের ব্যবধানে এগুলি তৈরি হয়েছিল। কাজেই একই লোকের কাছে বিভিন্ন সময়ের এতগুলি গিনি কী করে থাকতে পারে? এটা একটা রীতিমতো সন্দেহের ব্যাপার। তাই পুলিশ রতিকান্তবাবুকে অ্যারেস্ট করে তার বাড়িতে এসে ঘরদোর তছনছ করে চারিদিক তন্ন তন্ন করে নেড়ে ঘেঁটে কিছুই না পেয়ে ফিরে গেল। ফিরে গিয়েও লকআপে রাখা রতিকান্তবাবুকে ভীতি প্রদর্শন করে কথা আদায়ের চেষ্টা করতে লাগলো। রতিকান্তবাবু অনেক কাঁদা কাটা করলেন, দারোগাবাবুর হাতে পায়ে ধরলেন, কিন্তু কোনো ফল হলো না তাতে। রতিকান্তবাবুর গৃহিণী এসেও হাতে পায়ে ধরলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। দারোগাবাবু বললেন, যতক্ষণ না সত্যি কথা বলবেন উনি, ততক্ষণ ওনাকে ছাড়া হবে না। রতিকান্তবাবুর গৃহিণী স্বামীর কাছে গিয়ে কেঁদে বললেন,
আমার তখনই সন্দেহ হয়েছিল নিশ্চয়ই তুমি কোনো খারাপ কাজ করছো। কেন ও কাজ করতে গেলে তুমি? রোজ সন্ধ্যাবেলা তুমি চাকরি করতে যাওয়ার নাম করে বেরোতে আর ফিরতে রাত 12টার পর। এখন আমি কি করি?
রতিকান্তবাবু তখন সাহেবের নিষেধ সত্ত্বেও সব কথা খুলে বললেন গৃহিণীকে এবং বললেন যে যেভাবেই হোক সাহেবের সঙ্গে একবার দেখা করে এই বিপদের কথাটা জানিয়ে আসতে। গৃহিণী তো ভয়েই সারা, শোনা মাত্রই আঁতকে উঠে বললেন,
ওরে বাবা, কবরখানায় ঢুকে সাহেব ভূতের সঙ্গে আমি কি করে কথা বলবো গো? একেই আমার ভূতের ভয়।
রতিকান্তবাবু বললেন, তা অবশ্য ঠিক, তবু তুমি এ কাজ করো, আমি বরং একটা চিঠি লিখে দিচ্ছি, তুমি সেটা সাহেবের কবরের ওপর পাথর চাপা দিয়ে রেখে এসো। তবে খুব সাবধান, ভুলেও যেন কারোর কাছে বলো না এ কথা।
না না, তা বলবো না, কিন্তু আমি সাহেবের কবর চিনব কী করে? সে সব বলে দিচ্ছি আমি। বলেই রতিকান্তবাবু একটা সাদা কাগজে দু এক ছত্রে নিজের বিপদের কথা জানিয়ে লিখে দিলেন, প্লিজ হেল্প মি। তারপর গৃহিণীকে বুঝিয়ে দিলেন কিভাবে কোনখানে যেতে হবে, এবং এও বলে দিলেন ওই কবরখানার সবচেয়ে বড় স্মৃতিসৌধটাই সাহেবের। রতিকান্তবাবু গৃহিণী দিনের আলো থাকতে থাকতেই রক্ষীদের নজর এড়িয়ে ভাঙা পাঁচিলের পাশ দিয়ে কবরখানায় ঢুকে পড়লেন। তারপর রতিকান্তবাবু যেভাবে যেমন করে যেতে বলে দিয়েছিলেন ঠিক সেইভাবেই গিয়ে এখানকার সবচেয়ে বড় স্মৃতিসৌধটির কাছে পৌঁছলেন। তারপর বিশেষ চিহ্ন আঁকা দীর্ঘ এপিটাফের নিচে একটি পাথর চাপা দিয়ে চিঠিটা রেখে চলে এলেন। রাত তখন 1টা। থানার লকআপের ভেতরে দারোগাবাবু রতিকান্তবাবুকে জিজ্ঞাসাবাদের পর জিজ্ঞাসাবাদ করে চলেছে, আর রতিকান্তবাবুও সেই একই উত্তর দিয়ে যাচ্ছেন, বিশ্বাস করুন আপনারা, আমি চুরি করিনি, এই সবই আমার পিতৃদত্ত ধন, যা ছিল সবই বেচে দিয়েছি। তাছাড়া আপনারা তো আমার বাড়ি তল্লাশি করলেন, করে দেখেই তো এসেছেন, তবুও কেন অবিশ্বাস করছেন আমাকে? অবিশ্বাস করার যথেষ্ট কারণ আছে বলেই করছি। এইসব দুষ্প্রাপ্য গিনিগুলি আপনার পিতৃদত্ত ধন হলেও আপনার এই রকম দশা হতো? আপনি তাহলে ভাড়া বাড়িতে টিনের ঘরে থাকতেন, চালাকির জায়গা পাননি। রতিকান্তবাবু নীরব। সত্যিই তো, কী উত্তর দেবেন তিনি? এমন সময় হঠাৎ এক কাণ্ড। রুদ্রমূর্তিতে ঝড়ের বেগে যিনি এসে সেখানে দাঁড়ালেন তাকে দেখেই চমকে উঠলেন সকলেই। দারোয়ান থেকে ওসি পর্যন্ত সন্ত্রস্ত হয়ে স্যালুট করলেন তাকে। সেই অতি ভয়ঙ্কর মূর্তি দেখে ভয়ে কাঁপতে লাগলেন সবাই। কে ইনি? Police commissioner? না, তিনি তো বাঙালি, তবে কি সেন্ট্রাল থেকে এসেছেন কোনো ব্রিগেডিয়ার? তাই বা কী করে হবে? ইউনিফর্ম তো পরে আছেন উচ্চপদস্থ সার্জেন্টের। তাহলে কি অসাধারণ ব্যক্তিত্ব, কি ভয়ানক তার নীল চোখের চাউনি, কি হিংস্র তার লাল টকটকে মুখ। খাঁটি ইংরেজ সাহেব।
কে পাঠালো একে? কোথা থেকে এলেন? সাহেব এসেই গটগট করে ওসির ঘরে ঢুকলেন। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রুদ্ধ চোখে ঘরের চারিদিক একবার তাকিয়ে দেখলেন। টেবিলের কাগজের ওপরগুলো একটু নাড়াচাড়া করলেন। চেয়ারটা টেনে নিয়ে একবার বসতে গিয়েও বসলেন না। জুতো শুদ্ধ একটা পা চেয়ারের ওপর রাখলেন। তারপর টেবিলে রাখা ময়লা ছোপ ধরা কাঁচের গ্লাসটা ঘরের কোণে আছাড় মেরে বোমার মতো ফেটে পড়লেন।
আমার ঘরের এইরকম অবস্থা কে করিয়াছে?
তারপর ওসির দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন,
Who are you?
OC সন্তুষ্ট হয়ে বললেন, স্যার, আমি বর্তমানে এই থানার ভারপ্রাপ্ত officer.
You bloody fool! Tell Mister Taggart you are really unfit for this post.
তারপর গোটা থানার চারিদিক ব্যাঘ্রবিক্রমে ঘুরে ফিরে দেখে লকআপের কাছে এসে রতিকান্তবাবুর দিকে তাকিয়ে ওসিকে বললেন,
এই লোকটাকে তোমরা ধরিয়া রাখিয়াছ কেন?
একে আমরা স্মাগলার সন্দেহে ধরে রেখেছি sir.
Bloody fool! He is a very good man. I know him. যদি ভালো চাও তো তোমরা ইহাকে এক্ষুনি ছাড়িয়া দাও।
বলার সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়া হলো রতিকান্তবাবুকে। লকআপ থেকে বেরিয়ে রতিকান্তবাবু দেঁতো হেসে সাহেবকে একটা স্যালুট করে দিলেন। সাহেব রতিকান্তবাবুকে ধমকালেন,
Get out of here.
রতিকান্তবাবু সাহেবের এরকম মূর্তি কখনো দেখেননি, এমন ইউনিফর্ম পরা বদমেজাজি পুলিশ চেহারা কখনো না। তাই ধমক খেয়ে কোনো রকমে কাঁচা কোচা গোটাতে গোটাতে দৌড়ে পালালেন। রতিকান্তবাবু চলে যাওয়ার পর সাহেবও চলে গেলেন ঝড়ের বেগে। আর থানাশুদ্ধ লোক ভয়ে বিস্ময়ে মুখ চাওয়াচাই করতে লাগলো। সাহেব যাবার আগে পুলিশের খাতায় খসখস করে কী যেন সব লিখে গেছেন। বিস্ময়ের ঘোর কাটলে সবাই একটু প্রকৃতস্থ হয়ে খাতার পাতার ওপর ঝুঁকে পড়ে দেখলেন সাহেব যা লিখে গেছেন।
The man is known to me and as such I am releasing him.
লেখবার শেষে নিজের নামও সই করে গেছেন সাহেব। ঘটনার আকস্মিকতায় সকলে এমনই সম্মোহিত হয়ে পড়েছিলেন যে সবাই যেন কীরকম হয়ে গিয়েছিলেন। সাহেবকে চ্যালেঞ্জ করার মতো মনোবলও ছিল না কারোর। যাই হোক, সে রাতের সেই অবাস্তব অভিজ্ঞতার সত্যাসত্য যাচাই করতে গিয়ে দেখা গেল, টেগার্ট যখন পুলিশ কমিশনার তখন এই থানায় এই নামাঙ্কিত ব্যক্তি ভারপ্রাপ্ত অফিসার ছিলেন। পুরনো নথিপত্রের সইয়ের সঙ্গে সে রাতের সেই রহস্যময় মানুষটির সইয়ের হুবহু মিল পাওয়া গেল। শুধু তারিখেরই যা হেরফের হলো। এবং অনুসন্ধানে এও জানা গেল এই সাহেবটি তৎকালীন সময়ে স্বদেশীদের হাতে নিহত হয়েছিলেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। যারা প্রথম পার্টটা এখনও শোনোনি তারা অবশ্যই একবার শুনে নাও, তাহলে শেষ পর্বটা শুনতে আরও তোমাদের ভালো লাগবে, আরও সুবিধা হবে। আর গল্পটি তোমাদের ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।